আমি জোড়াই বলে দেবো 30 লিটারের গ্যারান্টি দেবো এবং একটা রিজনেবল প্রাইসে দেবো, যেটাকে কারোর দেওয়া সম্ভব না।
আচ্ছা, 30 একদম চ্যালেঞ্জমুখী দাম হবে না। আর প্রতিবেদনের শুরুতে আগে দামই নিয়ে নেবে, কত টাকা রিজনেবল দিবেন বলে দেন একদম।
একদম একদম ভাই, আমি জোড়ায় দেবো 2,40,000, 1,25,000 জার্সি আর ফ্রিজিয়ান হচ্ছে 1,15,000, দুইটা 15 15 30 লিটার দুধ পাবে।
আচ্ছা, একদম সলিড গ্যারান্টি দুধ।
একদম মিটারে মাপ দিয়ে নিবে, ওই মগ বালতির কোনো দরকার নাই, মিটারে মাপ দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা, 7 দিন চাইলে 7 দিন যাচাই করা সম্ভব।
ও 10 দিন থেকে দোয়া নিয়ে যাবে। তবে প্রোগ্রাম টোগ্রাম হয় আর কি, ওতে আমাদের মেলে না ভাই। এখন একটা 10 লিটারের গাভি আমি 70-এ দিতে পারবো না, 70-এ আমি 7 থেকে 8 লিটারের একটা গাভি দিতে পারবো।
আচ্ছা, না, এটা কখনোই সম্ভব না। আচ্ছা, সেটা ভাই সঠিক জিনিস ভাবে দিতে লাগলে পরে আসলে অনলাইনে।
এই জন্য যারা সরাসরি আসে ওরা আমার দুধ দহন করে মিলে নিয়ে যায়, সঠিক বাজার যাচাই করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
অনেকে বকনা কিনতে চায় ভাই, একটা বকনা আপনার দেখা যায় যে 8 মাস 7 মাসের একটা বকনা কেনে 90,000 1 লাখ দিয়ে।
জি জি,
এই বকনাগুলো আপনার 15 মাস 18 মাসের দিকে যায় কিন্তু হিটে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালি 6-7 মাসের লালন পালন করার একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, 6-7 মাস ওর ঘরের খাবার খাওয়ানো লাগে, তারপরে হিটে আসে, হিটে আসার পরে আবার 9 মাস পরে হচ্ছে বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা,
টোটালি আপনার 2 বছর 2.5 বছরের একটা ফের বেজে যায়, তারপরে ওই গাভীটার থেকেও ফল পায়।
জি জি, আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার কি, যদি 2 দাঁত 4 দাঁত দেখে একটা হচ্ছে আপনার গাভী নেয় বাচ্চা ছাড়া, ওই 80 85 90-এর মধ্যে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
দুধ হয় 7-8 কেজি।
আচ্ছা
গাভীগুলো নিয়ে যায়, ঘরের খাবার খাওয়ানো লাগে না, ওই 8 কেজি দুধ বেচে গাভী খাওয়ায়, প্লাস হচ্ছে ওই লোকটার হাত খরচের টাকা হয়ে যায়।
আচ্ছা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 23 এপ্রিল 2025 রোজ বুধবার চলে আসছি আমরা ইমন ভাইয়ের খামারে। ইমন ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ অনেক দিনের পুরাতন ব্যবসায়ী। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার সাক্ষাৎ অনেক দিন পরে হইলো ভাই, মাঝে তো অনেক দিনের গ্যাপ।
প্রতিবেদন আসলে লাগে না ভাই, ওই যে একটা দিয়ে গেছেন, তারপরে আর কি বেচা বিক্রি হয়, অনলাইনের কাস্টমার সবাই চেনে জানে, সরাসরি এসে নেয়।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের আইটেম যে আইটেম গুলো নিয়ে কাজ করেন এগুলো কিন্তু খুব কম মানুষই করে, যার জন্য দেখা গেল যে আপনাদের খামারে অটোমেটিক কাস্টমার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আপনার দামের একটা বিষয় আছে, যারা কম টাকায় গাভী পালন করতে চায় নতুন যারা, ওদের তো হিউজ পরিমাণ পুঁজি থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
গরিব মানুষের কালেকশন হিসেবে মনে করেন আমরা হচ্ছে বেশি ভাইরাল।
আচ্ছা আচ্ছা
তো দেখা যায় 70-75 থেকে শুরু করে 2 লাখ 3 লাখ পর্যন্ত গাভী থাকে।
আচ্ছা, এরকম রেঞ্জের মধ্যে সকল আইটেমের গাভি থাকে, ভ্যারাইটিস কালেকশন, সকল ধরনের চাহিদা ফিল আপ হয়ে যায়।
জি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয় দেন।
আমার নাম মোহাম্মদ ইমন হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়াতে।
জি
আচ্ছা ভাই, কম বেশি সবাই চিনবে। এক সময় দেখা গেল যে প্রতি সপ্তাহে রেগুলার প্রোগ্রাম বের হইতো।
জি।
আচ্ছা, এখন রেগুলার দিচ্ছেন না কেন? মানে দেওয়াটা কিন্তু উচিত ভাই, কারণ হচ্ছে প্রতিনিয়ত কাস্টমাররা নতুন নতুনরা।
ব্যবসা করতে গেলে আসলে সপ্তাহে একটা প্রোগ্রাম দেওয়া উচিত, কিন্তু ওই দেখা যায় আশপাশে মানে যেভাবে প্রোগ্রাম টোগ্রাম হয় আর কি, ওতে আমাদের মেলে না ভাই।
জি জি,
এখন একটা 10 লিটারের গাভী আমি 70-এ দিতে পারবো না, 70-এ আমি 7 থেকে 8 লিটারের একটা গাভী দিতে পারবো।
আচ্ছা না এটা কখনোই সম্ভব না। আচ্ছা সেটা ভাই সঠিক জিনিস ভাবে দিতে লাগলে পরে আসলে অনলাইনে,
এই জন্য যারা সরাসরি আসে ওরা আমার দুধ দহন করে মিলে নিয়ে যায়, সঠিক বাজার যাচাই করে নিতে পারে, এই জন্য সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা অনলাইনে মুখ গল্পটা বেশি হয়ে গেছে। ইনশাল্লাহ আজকে তো সঠিক তথ্যে সঠিক জিনিস পাবে সবাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বরাবরই যেভাবে বিক্রি করে আসছি আজকে ওইভাবে দেবো। আর দামের বিষয়টা অন্য সবার থেকে পর্তায় দিতে পারবো।
অন্য সবার থেকে পড়তে হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা তো ভাই আমরা একটু খোলাসাই করে নেই ভাই, কত লিটার নিচের দিকে হবে, দামের রেঞ্জ কেমন হবে, সব মিলায় যদি একটু বলতেন।
আপনার 4টে গরু দেখাবো, আপনার একটা সর্বনিচে যেটার দাম হবে ওটা 1,15,000, 15 লিটার দুধ গ্যারান্টি থাকবে, সলিড গ্যারান্টি থাকবে।
আচ্ছা সলিড গ্যারান্টি একদম।
যদি কম হয় নেওয়ার দরকার নাই, এখানে আসবে, যাতায়াত খরচ সহ আমি দিয়ে দেবো।
আচ্ছা আবার একটা জার্সি দেখলাম একদম 100 বিটের।
100 বিটের জার্সি কিন্তু আমি বাচ্চা নাই ভাই, ওটাও বাচ্চা ছাড়া।
আচ্ছা আচ্ছা ওটাও বাচ্চা ছাড়া। আচ্ছা তা ওইটার দামটার কি অবস্থা?
ওটা আপনার জোড়ায় ওই দুইটা গরু বাচ্চা ছাড়া আছে, দুইটা বাচ্চা সহ।
আচ্ছা
বাচ্চা ছাড়া দুইটা আমি জোড়ায় বলে দেবো, 30 লিটারের গ্যারান্টি দেবো এবং একটা রিজনেবল প্রাইসে দেবো, যেটাকে কারোর দেওয়া সম্ভব না।
আচ্ছা 30 একদম চ্যালেঞ্জমুখী দাম হবে না? আর প্রতিবেদনের শুরুতে আগে দামই নিয়ে নেবে, কত টাকা রিজনে বলে দিবেন বলে দেন একদম।
একদম একদম ভাই, আমি জোড়ায় দেবো 2,40,000, 1,25,000 জার্সি আর ফ্রিজিয়ান হচ্ছে 1,15,000, দুইটা 15 15 30 লিটার দুধ পাবে।
আচ্ছা একদম সলিড গ্যারান্টি দুধ।
একদম মিটারে মাপ দিয়ে নিবে, ওই মগ বালতির কোনো দরকার নাই, মিটারে মাপ দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা 7 দিন চাইলে 7 দিন যাচাই করা সম্ভব।
ও 10 দিন থেকে দোয়া নিয়ে যায়।
আচ্ছা ভাই কালেকশন মোটামুটি ভালো কালেকশন রয়েছে, যেহেতু 4 পিস গাভি 4 পিসে আগুন বরাবর মনে হচ্ছে।
জি জি ইনশাল্লাহ।
তো ভাই কথার শুরুতে না পারে কালেকশনের দিকে যাই, চলে চল আগে কালেকশন দিই।
জি জি ভাই,
সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভি দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ তো বিশাল বডির গাভি ভাই।
অনেক বড় গাভী এটা,
আচ্ছা শরীর যেরকম বডিও এরকম, হাইটও তো বেশ ভাই। জাত কি এটার?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান একদম পিওর।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান, একদম জাত গাভি না?
হ্যাঁ একদম জাত গাভী, যারা গরু চেনে তারা এর খুদ ধরতে পারবে না।
আচ্ছা কোনো খুদ ধরা সম্ভব না, নাভি কম্বল চড়বে।
না
আমরাও তো প্রতিবেদন দীর্ঘদিন করি, এরকম কোনো ব্যাপার দেখতেছি না যে ক্রস বলে দিব।
না, ক্রস হইলে যে প্রমাণ করতে পারবে ক্রস, ওই গাভীটা মাংনা এসে নিয়ে যাবে, গাভী ফিরে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা গাভি ফিরিয়ে দিয়ে দিবেন না? আচ্ছা দাঁত বয়সের কি অবস্থা, কেমন চলে?
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে ভাই।
6 দাঁত হচ্ছে, কমপ্লিট এখনো হয় নাই, কানি দেখানো যাবে তো ইনশাল্লাহ।
জি জি, না এখনো কমপ্লিট হয়নি, অবশ্যই দেখানো যাবে,
আচ্ছা যারা কিনবে অবশ্যই ভিডিও কল আগে দাঁত যাচাই করবে, তারপরে গাভি কেনার সিদ্ধান্ত।
তারপরে গাভী কিনবে।
কয় নাম্বার বাচ্চা সঙ্গে এটা?
এটা প্রথম বাচ্চা দিছে,
বাচ্চাটা একটু ভালো করে দেখানোর ব্যবস্থা করেন। সান্না বকন বাচ্চা এটা, ষাঁড় বাচ্চা না, অনেক গ্রোথ সম্পন্নই পড়ছে ভাই, দেখে বোঝা যাচ্ছে।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ বাচ্চা অনেক ভালো, একদম এ গ্রেডের বাচ্চা হয়েছে।
আচ্ছা হিষ্টপুষ্ট টাইপের একটা বাচ্চা। বয়স কেমন চলে বাচ্চার?
বাচ্চার বয়স আজকে হচ্ছে 8 দিন।
8 দিন।
জি,
তো এই অবস্থায় দুধ কেমন টানতেছেন গাভীর থেকে?
এই অবস্থায় গাভীটার দুধ আসছে 17-18।
17-18 রানিং আপনি পাচ্ছেন 8 দিনে।
জি, রানিং পাচ্ছি আমি।
দুধ তো আরো বাড়ার সম্ভাবনা আছে না?
এটা দুধ আরো বাড়বে, এটা 20 প্লাস গাভী পাই।
এমনি গাভী ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারি।
এক
বামার দিয়ে একটা একটা করে নেন মাশাআল্লাহ। দেখি পরেরটা, মাশাআল্লাহ
এই যে সামনের দুইটা দেখেন, এই যে পিছনের দুইটা।
মাশাআল্লাহ, তো ভাই অনেক মোটা এক।
প্রথম বিয়ানের গাভী হিসেবে ধারবান অনেক
আচ্ছা আচ্ছা, দুধ এখনো ক্লিয়ার হয় নাই ওইভাবে।
না,
আচ্ছা, এই জায়গাগুলো ভাই দেখতেছি এখনো বলতেছে, এই যে এই জায়গাগুলো বলার কারণ কি?
এগুলা মানে পানি ছিল ভাই, গরুটা প্রথম বিয়ানের গরু হিসেবে পানি ছিল, পানিটা সবে মাত্র আপনার কমতেছে, এটা ভরে যাবে, পানি ক্লিয়ার হয়ে গেলে একদম পালান একদম ভরে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের চাপ সম্পূর্ণ যখন পড়বে তখন ভরে যাবে। আচ্ছা, একদম সলিড গ্যারান্টি কেমন দেওয়া যায় এটার থেকে?
এটা আমি 18 গ্যারান্টি দেবো, 20-22 যা হয় সেটা কাস্টমারের কপাল না।
18 গ্যারান্টি। আচ্ছা, মানুষের মতো এক্সেস কোনো গল্প নাই, যেটা আপনি পারবেন মিলাই দিতে সেটা।
এখন যেটা দেখা দিতে পারবো এটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো ইমন ভাই পর্তায় দাম নিয়েই কিন্তু আপনারা ভাইরাল, সেই হিসাবে একদম ছোট দামে গাভী দেখাবো। কত টাকা সই নিয়ত বিক্রির?
এ গাভিটা আপনি বাজারে যদি যাচাই বাছাই করেন, আপনি তো 10 জায়গায় প্রতিবেদন দেন ভাই, তো সেসব জায়গায় গাভিটার দাম চাইলে 40-50, 2 লক্ষ 40-50 দাম চায়।
জি জি, আচ্ছা আচ্ছা, না বডি ভাই এরকমই 40-50-এর বডি ঠিক আছে।
লাইভ ওয়েট আছে আপনার হচ্ছে 11-12 মণ লাইভ ওয়েটই আছে গরুটার।
আচ্ছা, এটা যেখানেই যাক 40-50 বডি ভাই মানা যায়, কিন্তু তাহলে আপনারা পর্তায় কিভাবে দিচ্ছেন?
আমি পর্দায় দিচ্ছি হচ্ছে আপনার ওই 2 লক্ষ 5-10 না, 1,95,000 টাকা দাম।
আচ্ছা, কি বলেন ভাই, তাহলে তো একদম চ্যালেঞ্জ মুখী দাম, মাথা নষ্ট ব্যাপার।
যে নিবে তার কপাল এটা, এই লটারি জিতে যাবে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, যারা গাভী, আচ্ছা যারাই নিক, আমার মনে হয় না এই সকল গাভীতে লাভ হবে। এটা হচ্ছে গাভীর লিগেল বাজার।
ও যদি দুধ ভাত খায়, যদি হচ্ছে আপনার মাংস বেচে মাংসের টাকা উঠে যাবে। ওই বাচ্চাটা 6 মাস পর 1 লক্ষ টাকা দাম হবে ভাই, কোনো হিসাবেই লস নেই।
আচ্ছা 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 আচ্ছা, কোনো হিসাবে লস নাই আর কি। আচ্ছা, সরাসরি খামার ভিজিট করেন, গাভীর দুধ মিলাই নিয়ে যান ইনশাল্লাহ। তো ভাই এটা অনেক সুন্দর ছিল, চলুন পরবর্তী গাভীটাকে দেখাই।
জি ভাই,
একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো একদম ভরপুর ভরা বডির গাভী বলা যায়।
এটা আপনার হচ্ছে মানে ডাবল শেপেরই গাভি।
আচ্ছা, বডি মানে উষারে আড়াআড়িতে ডাবল বডির শেপ ধরাই যায়, কিন্তু হাইটে হালকা একটু ওইটার থেকে ছোট।
হ্যাঁ, হাইট ওইটার থেকে ছোট।
আচ্ছা, এটার ভাই জাত কি?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, কোনো ক্রস টরসের ব্যাপার নাই।
জি, ক্রস ট্রসের ব্যাপার নাই ভাই, একদম কোনো নাভি নাই, কম্বল নাই।
আচ্ছা আচ্ছা, কোনো,
এবং দেখেন মাথাটা কত সুন্দর ছোট,
আচ্ছা দেখি ভাই একটু কাছের থেকে ক্লোজলি ভাবে আমাদের দেখাই দেন।
মাথার দিক থেকে দেখেন পিছন সাইডটা কত সুন্দর ভারী হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, শরীরে মনে হয় হালকা একটু ঘাটতি আছে খাবারের, না?
এগুলো আপনার গৃহস্থ বাড়ির গাভী তো, এই জন্য যে গায়ে কাবু দেখা যাচ্ছে, এগুলো খাবারের অভাবে এই অবস্থা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাঁত বয়স কেমন চলে এটার?
এটা 6 দাঁত।
6 দাঁত, এটাও সেকেন্ড টাইম।
জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা,
আচ্ছা, তো সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চা এটা সান্না বকন, ভবিষ্যৎ গাভী একদম না?
এটা বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী, এটা মায়ের জাতি পাইছে।
আচ্ছা, জাত কি পাইছে এটার ভাই? মায়ের মতোই জাত, একটু ভালো করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
বয়স কেমন চলে?
এক বাচ্চাটার বয়স আপনার হচ্ছে প্রায় 20 দিন, 19 দিন কি 20 দিন এরকম।
19-20 দিনের মতো হয়েছে।
জি জি জি, ওই 2 দিন 4 দিনের এইসব গল্প দিয়ে লাভ নাই, এটা পরিপূর্ণ দুধ নাম, একদম ক্লিয়ার দুধ নাম।
আচ্ছা, একদম ক্লিয়ার দুধ। আচ্ছা, কেমন পাচ্ছেন এখন?
এটা দুধ পাচ্ছে 16।
16, জেনুইন 16।
জি, জেনুইন 16 লিটার দুধ আছে, দুই বেলা, যারা নিবে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, একদম দুধ মিলায় নেওয়ার জায়গাগুলো হবে না?
হ্যাঁ আছে।
বাচ্চাটার কোয়ালিটি তো ভাই দেখলাম একদম দহন করার মতো, চারটাই একদম স্কোয়ার বাট।
বার চারটি স্কোয়ার, এবং দেখেন হচ্ছে কত সুন্দর ফাঁকা ফাঁকা বাটগুলো।
আচ্ছা, আপনাদের একটা জিনিস ভাই সব থেকে বেশি ভালো লাগে, গাভীগুলো একদম বাছাইকৃত কালেকশনের মতো থাকে।
আমরা ঘুরে ঘুরে গ্রাম থেকে দুইটা একটা করে কিনি, আর 10-12টা ওরকম আমাদের মানে বড় ব্যবসাও না, ব্যবসাও ছোট, আপনার কোয়ালিটি সম্পূর্ণ জিনিস যাই পাই কোয়ালিটি সম্পন্ন, একটা থাকলেও কোয়ালিটি সম্পন্ন থাকে, পাঁচটা থাকলেও কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটাই। আচ্ছা, তো যারাই কিনুক আমার মনে হয় না এই সকল গাভীতে ইনশাল্লাহ লস আসবে, যদি দামের দিকে পড়তাই থাকে। তো কত টাকা রাখবেন একদম মন থেকে সলিড একটা ছোট করে দাম বলে দেন।
দামে এটাও পর্দায় দেব। এ গাভিটা 1,55,000 টাকা দাম, 1,55,000।
1,55,000।
তারপরে আমি বরাবরই সুযোগ দেই, আজকেও সুযোগ থাকবে টুকটাক আলোচনা করার।
আচ্ছা, টুকটাক আলোচনার জায়গাও আছে।
জি জি জি,
1,55,000-এ 16 লিটারের দুধের গাভী, তাও মোটামুটি একদম ভরা বডির একটা গাভী।
একদম ভরা বডির গাভি,
আচ্ছা, এর থেকে সাশ্রয় আর কোথায় গাভী পাবে ভাই?
এ সম্ভব না, হাটেও সম্ভব না ভাই, হাটেও মিলবে না,
হাটেও মিলবে না, একদম বরাবরই হাট চ্যালেঞ্জের মতো ব্যাপার না।
হাট চ্যালেঞ্জ।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই, এটাও সাইড করেন, চলুন পরের গুলো আমরা আস্তে আস্তে দেখাই।
জি,
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম পুরাই ভাই এই যে লালটে আর কালোর ব্যাপার ভাই, এটার জাত কি?
এটা একদম বাঘাবাড়ির 100 জার্সি, একদম 100, মানে বাংলাদেশের সর্বোচ্চ জার্সির যে জাত এটার মধ্যে তা আছে।
100 হবে একদম। আচ্ছা ভাই আপনাদের, আচ্ছা এটার মধ্যে সব বিদ্যমান না?
জি,
আচ্ছা একটু নিজে হাতে খুঁটিনাটি গুলো দেখাই দেন ভাই, আসলে অনেক নতুনরা আপ ডাউন করে, দেখি একটু ভালো করে মাথাটা ভালো করে দেখান।
জার্সির প্রধান বৈশিষ্ট্য আপনার হচ্ছে ওর বড়ই পাতার মতো কান, আর এই কপালে হচ্ছে এই ঢিপিটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় ঢিপ্পার ব্যাপারটা না, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য গরুর এইটা পাবেন না আপনি।
আচ্ছা, এই যে একদম মুষ্টির মধ্যে এই কান এটা যাচ্ছে।
এবং চোখগুলো হবে দেখেন ঢেলা ঢেলা, চোখ ঢেলা ঢেলা, এবং ওই আপনার সামনের দিকে চিকন,
আচ্ছা মাশাআল্লাহ, মাথাটাও কিন্তু বেশ ছোট্ট মাথা একদম।
একদম ছোট্ট মাথা হবে, কিন্তু পিছনের সাইডটা ভারী হবে তুলনামূলক।
আচ্ছা, তুলনামূলক মাজাটা বেশ ভারী হবে।
হ্যাঁ, এবং আপনার চারটে খুর হবে কালো, জার্সির যেগুলো আর কি বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালি এখন ভাই বাঘাবাড়ির জার্সির কিন্তু একদম নামই আলাদা ভাই, কারণ এখন আবার আর একটা জিনিস কি দেখি মিলে না, অনেক কম কম মানে পাওয়াই যেতে চায় না।
শিংটা হবে করে শিং। ওই এখন মনে করেন লাল হলেই জার্সি হয়ে গেছে, তো ব্যাপারটা এমন হয়েছে ভাই, এর জন্য পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এর জন্য পাওয়া যায় না নাকি? আচ্ছা, দাঁত বয়স কেমন?
কারণ পিওর জার্সি কখনোই হচ্ছে একটা লোক খুব বিপদে না পড়লে বা ব্যবসায়ী ছাড়া, মানে খুব বিপদে না পড়লে গৃহস্থ বিক্রি করে না।
আচ্ছা আচ্ছা, গাঁহস্থরা বিক্রি করে না।
না,
আচ্ছা, বৈশিষ্ট্যগুলো নিয়ে নেই। দাঁত বয়স কেমন চলে এটা?
এ গরুটার বয়স হচ্ছে আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি, এটা 2 নাম্বার বাচ্চা দিছে, তবে বাচ্চাটা নাই ভাই,
এখন কি অবস্থায় আছে? আচ্ছা, বাচ্চাটা নাই বলতে আপনার সংগ্রহই কি বাচ্চা ছাড়া?
আমার সংগ্রহই বাচ্চা ছাড়া হয়েছে, আমি বাচ্চা ছাড়াই কিনছি।
আচ্ছা, জানছেন না কতদিন যাবত বাচ্চাটা মারা গেছে?
এই গরুটা সর্বোচ্চ 10-12 দিন হয়েছে বাচ্চা দেওয়া, একদম কাঁচা বাচ্চার গরু।
একদম কাঁচা বাচ্চা মারা যাওয়া গাভী না? আচ্ছা মাশাআল্লাহ, তাতে কি আপনার এখানে দুধ ক্লিয়ার হয়েছে এখন?
দুধ ক্লিয়ার হয়েছে, তবে আরেকটু সময় লাগবে।
আচ্ছা, আর একটু সময় লাগবে না?
তারপর দ্বিতীয় রাউন্ডের গরু তো, এই জন্য আপনার ওই যে পানি টানির ব্যাপারটা একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই টানতেছেন কেমন এখন এটার থেকে?
এ গরু খুব ঠান্ডা, এটার থেকে দুধ আছে আপনার 15 পারে, 15 গ্যারান্টি থাকবে।
আচ্ছা দেখি সামনের তলাটা টান দেন, আমি জায়গাটা একটু দেখাই দেই।
এই যে দেখেন, এই যে আপনার হচ্ছে ওই ঠেক ম্যাক দিয়ে দেখানোর ওই বিষয়টা নাই ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, ওইটা থাকলে, আচ্ছা আচ্ছা
আমরা গরু ঠেকাই, হাটে ঠেকাই ভাই, ওই বাড়িতে গরু ঠেকায় কোনো ভিডিওর ব্যাপার স্যাপার।
আচ্ছা, সেটা যদি ঠেকের ব্যাপার থাকতো এই জায়গাগুলো ফুলে থাকতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যেখানে টান দিবেন সেখানেই দেন বেলুনের মতো বলে যাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই একদম 100। আচ্ছা ভাই, হাটে যেহেতু গাভী ঠেক দিয়ে তোলেন ভাই, সেই হিসেবে আমি একটা প্রশ্ন করি, ঠেকে কি আসলে দুধ বাড়ে?
এবং এই যে ব্যান্ড পাইপটা ঠেকে দুধ বাড়ে বলতে কি, আপনার সকালবেলা তো আমরা দুধ দহন না করে হাটে উঠাই, তো দুই বেলার দুধটা ওই টাইমে হচ্ছে আপনার এস্টিমেট করতে পারবে একটা কাস্টমার।
আচ্ছা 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 আচ্ছা
এছাড়া যে হচ্ছে আপনার ওই 3-4 বেলা ঠেক, এরকম ঠেক দিলে গরু স্ট্রোক করে মারা যাবে ভাই।
আচ্ছা, দুই বেলা ঠেক দিলে দুধ কতটুকু বাড়ার সম্ভাবনা? নর্মালি একটা গাভী দিনে 15 লিটার দেয়, ঠেক দিলে পরে দুধ কতটুকু বাড়বে?
ওই 15ই থাকবে না, আপনি দুই বেলা দোয়া 15 হলে উনি ওই জায়গায় হাটে যদি দহন করে দুই বেলা টাইমে দহন করলে ওই 15ই হবে, 15.5 হবে, বরং হাফ লিটার কমে যাবে ভাই।
বাড়বে না। আচ্ছা আচ্ছা, 15.5 হবে। আচ্ছা সেটাই ভাই, এটাই হচ্ছে মেইন বিষয়। আর হাটের থেকে যারা গাভী কিনতেছেন অবশ্যই দেখে শুনে ভালোভাবে যাচাই করে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার থেকে ভাই একদম সলিড গ্যারান্টি কেমন দিবেন?
এটা 15ই গ্যারান্টি থাকবে, 15 কম পড়লে আমার, 15 হলেও কাস্টমারের
আচ্ছা, সলিড গ্যারান্টি 15, চালানের পিছনে স্ট্যাম্প করে লিখে দেওয়া যাবে।
লিখে দেওয়া যাবে।
আচ্ছা, একদম ছোট দামে তো বলে দিছেন, কিন্তু শুরুতেই দামটা খোলাসা করে দিছেন।
হ্যাঁ, এরপরে আর একটা দেখাবো, জোড়াই তো দাম বলে দিছি যে 30 লিটারের গ্যারান্টি থাকবে দুইটা,
আচ্ছা, শুরুতেই 30-এর গ্যারান্টি থাকবে, সিঙ্গেল এটার দাম বলে দিছেন হচ্ছে 1,25,000, দুধের গ্যারান্টি 15, একদম স্ট্যাম্পে লিখিত হবে, তাও আবার জার্সি।
1,25,000 দাম, 15 লিখিত লিখিত দেওয়া যাবে।
মাশাআল্লাহ, যারা কিনবে সরজমিনে।
ওই গরুটার যদি বাচ্চা থাকে, এই আমাদের হচ্ছে আপনার হারোপাড়া দিয়ে আরো বিভিন্ন জায়গায় যে গরুর প্রতিবেদন করেন, বাচ্চা সহ গরুটা মিনিমাম আপনার যত কমই হোক 1,80,000 টাকা দাম চাইবে, 70-এর নিচে বেচা বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা, যে আচ্ছা সেটাই ভাই, যারা জার্সি খুঁজতেছে তারা ভিডিও প্রতিনিয়ত দেখে, দেখলেই বুঝতে পারবে।
ওই আমিও যদি একটা বাচ্চা যদি 25-30 হাজার দিয়ে কিনে লাগাইতাম, আমিও দাম চাইতাম 1,80,000 85, ওই দাম বলতেই আমাকে একটা লোক বলতো 65 দেবো 70 দেবো ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, লিগ্যালিটি বিষয়টা হচ্ছে মূল।
কিন্তু আমি বিক্রি করি বাচ্চা ছাড়া, বাচ্চা লাগানোর তো কোনো প্রশ্নই ওঠে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই অনেক সুন্দর কালেকশন করছেন, বাটগুলোও ছিল একদম পেন্সিল বাট, দহন করার মতো বাট।
হ্যাঁ, এটাকে কুঞ্চি বাট বলে, আমাদের এলাকায় কুঞ্চি বাট বলে, এবং ধারবান অনেক সুন্দর, ধারবানটা দেখায়া দেই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি যেহেতু, আচ্ছা দেখি একটা একটা করে একটু ভাই গাভিটাকে সরাই দেন, একটু ভালো করে দেখাই আমরা। একটা একটা করে একটু পানায় নেন, এগুলো পানানির প্রসেসিংটাও যদি একটু ভাই বলে দিতেন নতুনদের উদ্দেশ্যে।
এটা আপনার কোনো মানে আহামরি কোনো কিছুই না, পানি দিয়ে বাটগুলো পরিষ্কার করে তেল জাতীয় কিছু একটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করলে এই
আচ্ছা, এক হাতে টান দেন দরকার হয়। মাশাআল্লাহ, অনেক মোটার এক ভাই, দেখি এটা, মাশাআল্লাহ, দেখি পিছনের দুইটা।
চারটে চারটে বাটি খুব সুন্দর, এক তোলাও খুদ নাই ভাই, জার্সি যাকে বলে 100 100।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 100 জিনিস না। আচ্ছা ভাই, এইগুলা এখন তো দুধের টাকা দিয়ে রেডি হয়ে যাবে, যখন রেডি হবে সেই অবস্থায় কিরকম টাকায় সেল হবে?
ওই 200-র গল্প দেবো না, 1,90,000 95, মানে যে কোনো বাজারে।
যে কোনো বাজারে পাবে। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই। চলেন পরবর্তী ধামাকাটা আমরা দেখাই। 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিতে একদম বিগ বডি টাইপের একটা গাভী।
জি, গরু একটার চেয়ে আর একটা মনে করেন যে হচ্ছে আপনার মানে ছোট গরুর আজকে কোনো ই নাই, 19-20 18-20 হবে না।
আচ্ছা 19-20 করতে পারবে, তবে 18-20 সম্ভব না। আচ্ছা, এটার বডিও মোটামুটি প্রথমটার বডির মতো অনেকটা ছাপ আর কি, ওই রকমই কিন্তু ভাই গ্রোথ শরীরের দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বডি মডিতে একদম পারফেক্ট আছে গরুটা,
আচ্ছা, হিষ্টপুষ্ট টাইপের একটা গাভী। আর যে ভারী মাজা, এ মাজা তো মানে দুই হাতে মানে বের পাওয়াটা একটু করে দুধেরই জাত।
মানে এগুলো দুধেরই জাত, এটা দুধেরই জাত।
আচ্ছা ভাই, বৈশিষ্ট্যগুলা নিয়ে নেই ভাই। দাঁত বয়স এটার কেমন চলে?
এটা 6 দাঁত ছিল, কানি বের হচ্ছে, 8 দাঁতে যাচ্ছে ভাই।
8 দাঁতে যাচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এই শিং দেখতেছি দুইটাই দুই দিকে, এই শিংগুলাকে কি বলে ভাই?
এটাকে আপনার ওই আপনার ম্যানাসিং বলে আর কি। এসব গরুর হচ্ছে দুধে অনেক ভালো হয়।
আচ্ছা, দুধে অনেক ভালো হয় না?
জি জি,
একটু স্পেশালিটি দেখতেছি ভাই, এই তিনটাতে দেখাইলাম কোনো শিংয়ের এরকম ছিল না আর কি।
এই জাতগুলো আমাদের এলাকায় এর আগে অনেক আগে পাওয়া যেত না, তবে এগুলো দুধের জন্য বিখ্যাত।
আচ্ছা, এখন ইদানিং কম।
আমি যে কয়টা গরু দেখাইছি, যদি এটা ওই মানে পূর্ণ বয়স হয়তো, মানে প্রথম দিকে 2 দাঁত 4 দাঁতের হয়তো, সবগুলোর থেকে এটার দাম বেশি হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি অবস্থায় আছে, এখনকার বিষয়গুলো আমরা জেনে নিই।
এখন এটা বাচ্চা ছাড়া আছে,
কতদিন হয়েছে বাচ্চাটা মারা যাওয়ার বয়স বা কাটার বয়স?
এটা বাচ্চা ছাড়ার বয়স আপনার প্রায় মাসের দিকে চলে গেছে।
এক মাসের উপরে?
না, মাসের উপরে যায় নাই, মাসের নিচে আছে।
আচ্ছা, নিচে থাকবে।
হ্যাঁ, 2 দিন এদিক ওদিক ভাই, যেহেতু কিনা জিনিস
আচ্ছা আচ্ছা, তো এক মাস প্রায় পারি হয়ে গেছে, তো একদম ক্লিয়ার দুধ।
একদম ক্লিয়ার।
আচ্ছা, কেমন টানতেছেন আপনি এখানে এখন?
এ গরুটার দুধ আছে 16-15 গ্যারান্টি থাকবে, 15 গ্যারান্টি থাকবে।
15-র গ্যারান্টি থাকবে। আচ্ছা, এমনি মা বোনরা গাভী দহন করতে পারবে?
মা বোনরা দহন করতে পারবে, বাচ্চা ছেলেও দহন করতে পারবে,
আচ্ছা, দেখি কেমন শান্তশিষ্ট আগে দেখাই দেন, শান্তশিষ্টটা আমাদেরকে দেখান।
এ যে কেউ দুধ দোয়াইতে পারবে।
আচ্ছা, যে কেউ অনায়াসে দহন করতে পারবে না?
আপনি আসার পরে আমার এই খামারে একটা পিচ্চি দেখছিলেন, ও হয়তো 4-9 বছর বয়স হবে, ও মাঝে মধ্যে এই করে এই গরু হচ্ছে টানে, ও দহন করে বলতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই আচ্ছা, ও নিজেই দহন করে না? ভাই একটা একটা করে টানেন, আসলে দেখানো যাচ্ছে না, উলান অনেক বড় মাশাআল্লাহ। দেখি পরের গুলা দেখি, এ তো ভাই টানা লাগতেছে না, চাপ দিলেই বের হয়।
একদম ইজি। আমি বলতেছি কি ভাই, যে একটা শিশু বাচ্চাও দহন করতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। দেখি চারটাই 100 100 ক্লিয়ার আছে। এগুলা তো ভাই প্রবাসী ভাইরা ভাবিদেরকে নিঃসন্দেহে গিফট করতে পারে।
হ্যাঁ, অনেক প্রবাসী ভাই ওই বাসায় থাকে না, দেখা যায় যে ওনার ওই বাড়িওয়ালা বা ওনার মা বাবা বৃদ্ধ মানুষ দুধ দহন করে খাইতে পারে
আচ্ছা আচ্ছা, ওই ডিলে ডালে ঘোড়া দেখে লাভ নাই যদি দহন না করতে দেয় এর থেকে।
না। না না, ওই যত ভালোই হোক গরু যদি হচ্ছে লাথি মারে, ওটা গরুর মধ্যে পড়ে না, ওই সারের মধ্যে চলে যায়।
আচ্ছা, তো ভাই এটার থেকে একদম ছোট করে একটা দাম বলে দিবেন, কত টাকা সই নিয়ত?
এ গরুটা আপনার একদম সীমিত প্রাইসে আজকে যেটা দাম বলে দেবো, এই দাম আপনি এর আগে কোনো জায়গায় হয়তো এইভাবে দেখাইতে পারেন নাই, একদম চ্যালেঞ্জ মুখী।
আচ্ছা, কত টাকা সই নিয়ত বিক্রি? আচ্ছা, একদম চ্যালেঞ্জ মুখী একটা দাম হবে না? কত টাকা রাখবেন বলেন?
মাত্র 1,15,000 টাকা একটা বকনা বাছুরের দাম।
একদম 15,000-এ একদম জেনুইন একটা দুধের গাভী এবং একদম সলিড গাভী।
সলিড গাভী, দুধেরও গ্যারান্টি আছে, মিটারে মাপ দিয়ে নিবে 15 লিটার মিটারে মাপ, ওই মগের মাপ বালতির মাপ নাই ভাই।
আচ্ছা, 15 লিটার একদম মিটারে মাপ হবে। আচ্ছা ভাই, এই জোড়া ধরে যেহেতু জোড়া লাস্টেই একসাথে বের করছেন, জোড়ার উপরে যা একটু যদি করে দিতেন।
ভাই আপনি 10 জায়গায় ভিডিও করেন, আমি জোড়ায় বলছি যে 30 লিটার দুধের গ্যারান্টি দেবো, দাম দিছি কত? 2,40,000।
আচ্ছা আচ্ছা, এরপরে যদি একটু সম্মানের জায়গা তো দিয়ে দিলেন, একটু যদি করে দিতেন আর একটু।
এরপরে তো করা যায় না। তারপরে এখন হচ্ছে আপনার ইয়েতে দুইটা মিলে 5,000 টাকা আমাকে কম দিবে, 2,35,000 টাকা ফিক্সড রেট।
জোড়ার উপরে 5,000 টাকা আরো লেস। আচ্ছা
এর কম বললে আমি আর কিন্তু পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, যারা কিনবে গাভী বাজার দেখলেই বুঝবে, আর আপনার দাম চাওয়া দেখলেই বুঝবে। আজকে তো ভাই সিরিয়াল লেগে যাবে, অনেকদিন পরে আসছেন।
আমার যে আপনি কালেকশন যা দেখলাম আর সেই তুলনায় যা দাম বললেন, আজকে তো সিরিয়াল লেগে যাবে আবার মনে হয়।
আজকে লাভ করব না, মানে লাভ করব না বললে ভুল হবে, মানে আমার যেটুকু খরচ হয়েছে এই খরচটা আজকে তুলে নেবো গাভীর থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকদিন পর ভিডিওতে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো আবার করে এখন থেকে তো রেগুলার ইনশাল্লাহ আসবে আবার।
ভাই আমাদের এটা হচ্ছে মানে মূল বিষয়টা কি আমার ক্ষেত্রে আমি বলি, অন্যকে কি করে আমি জানি না।
জি
আমি এই প্রতিবেদনটা আজকে দিলাম, এই চারটে দিয়ে আমি 4 মাস আবার গরু বিক্রি করব।
আচ্ছা, এই এক প্রতিবেদনের কাস্টমার 4 মাস আসবে।
আমি 4 মাস বিক্রি করবো, 4 মাস পরে আবার দেবো। আমি এইভাবে ভিডিও দেই ভাই। ওই আহামরি 20,000 টাকা 25,000 টাকা দাম এক্সেস, ওই 10,000 20,000 লাভ করে কাস্টমার ঠকায়, ও ব্যবসা আমি করি না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরকম ব্যবসা নাই না, যা আসবে ইনশাল্লাহ সরজমিনে যা আছে দুধ মিলাই মিলাই দামাদামি করে করে নিবে।
না।
আচ্ছা তো ভাই একদম পরিশেষে এই বিষয়ে যদি সবাইকে কোনো সতর্কমূলক কথা বলতেন, আসলে কিভাবে কিনলে এগুলাতে লাভ কেমন, বাচ্চা ছাড়া এগুলাতে প্রফিট কেমন অন্য সব গাভীর থেকে?
হ্যাঁ, বাচ্চা ছাড়া গাভীগুলো হচ্ছে কি অনেকে বকনা কিনতে চায় ভাই।
জি জি
একটা বকনা আপনার দেখা যায় যে 8 মাস 7 মাসের একটা বকনা কেনে 90,000 1 লাখ দিয়ে।
আচ্ছা আচ্ছা
এই বকনাগুলো আপনার 15 মাস 18 মাসের দিকে যায় কিন্তু হিটে আসে।
আচ্ছা, টোটালি 6-7 মাসের লালন পালন করার একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, 6-7 মাস ওর ঘরের খাবার খাওয়ানো লাগে, তারপরে হিটে আসে। হিটে আসার পরে আবার 9 মাস পরে হচ্ছে বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা
টোটালি আপনার 2 বছর 2.5 বছরের একটা ফের বেজে যায়, তারপরে ওই গাভীটার থেকেও ফল পায়।
জি জি আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার কি, যদি 2 দাঁত 4 দাঁত দেখে একটা হচ্ছে আপনার গাভী নেয় বাচ্চা ছাড়া, ওই 80 85 90-এর মধ্যে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
দুধ হয় 7-8 কেজি।
আচ্ছা
গাভীগুলো নিয়ে যায়, ঘরের খাবার খাওয়ানো লাগে না।
আচ্ছা
ওই 8 কেজি দুধ বেচে গাভী খাওয়ায়, প্লাস হচ্ছে ওই লোকটার হাত খরচের টাকা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আমি বলবো না যে আপনি চাল কিনে খাইতে পারবেন এই 8 কেজি দুধ বেচে,
আচ্ছা, এটা ভাই কিন্তু কন্টিনিউ যে একদম রেডি রেডি ভাব পর্যায়ে থাকবে তা না, একদম কয় মাস আগে ছেড়ে দিতে হবে।
না। দুধ দহনটা আপনার হচ্ছে পরবর্তী প্রেগনেন্ট হওয়ার পরে আপনার 7 মাস 7.5 মাস পর্যন্ত দুধ দহন করা যায়,
আচ্ছা, ওই হাত খরচের টাকাটা সঞ্চয় করলে তাইলে সম্পূর্ণ রেডি হবে।
রেডি হবে।
আচ্ছা, তো সেই হিসাব,
একটা গাভী আপনার 70 দিয়ে কিনে যদি রেডি করে বিক্রি করেন, ওই গাভীটার বাজার মূল্য পরবর্তী যা 1.5 লাখ না হলে 1,30,000 হবে।
আচ্ছা আচ্ছা, তাইলে সেই হিসাবে কিন্তু ভাই আচ্ছা টোটালি দেখাশোনা প্রায় 60,000-এর মতো লাভ।
আপনার ঘরের কিন্তু খরচ লাগলো না
এগুলো হচ্ছে নর্মালি হিসাব, যারা এই বিষয়ে কাজ করতেছেন তারা বুঝবেন।
নর্মালি। আর আজকে যে বাচ্চা ছাড়া যে দুইটা গাভী দেখাইছে, দুধের টাকাতে গাভীর দাম তুলতে পারবে, দুধের টাকা দেব।
আচ্ছা, খালি দুধের টাকা দিয়েই গাভীর দাম উঠে যাবে।
আমার এখানে 50 হলেও ভাই, ঢাকা নারায়ণগঞ্জ, আপনার হচ্ছে কেরানীগঞ্জ, নরসিংদী, এদিক কিন্তু কুমিল্লা, এদিক কিন্তু দুধ 80 টাকা 100 টাকা লিটার সারা বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই আমি মাত্র মাত্র 2 দিন আগে খুলনার থেকে ঘুরে আসছি, ওইদিকে দুধের রেট শুনলাম 120-30-এ সেল হচ্ছে।
আমি তো ওইটাই বললাম ভাই যে গাভী পাইলে আমরা লাভবান হচ্ছি না, কিন্তু আমাদের বাইরের লোকজন লাভবান হচ্ছে।
আচ্ছা সেটাই তো, যারা দূরের থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই যদি কেনার ইচ্ছা থাকে বা এই নিয়ে কাজ করতে চান ইনশাল্লাহ নিতে পারেন। তো ইমন ভাই আজকের মতো বিদায় নিতে চাচ্ছি, আবার কি 4 মাস পরে সাক্ষাৎ হবে নাকি রিসেন্ট পাবো আবার?
জি না, ইনশাল্লাহ আবার সামনের সপ্তাহেই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কথার কথা বলে দিলাম যে একটা ভিডিও দিছি, এমন তো না যে আমার এই এক ভিডিও থেকে ই করে আবার।
আচ্ছা, তো ইনশাল্লাহ নতুন কালেকশন হলে আবার ছুটে চলে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।